আসসালামু আলাইকুম, আমি doctor Afroza Sharmin, reproductive and child health specialist. আজকে আমি একটি খুবই কমন একটা সমস্যা নিয়ে কথা বলবো। প্রায়শই রোগীরা এসে আমাদের কাছে এই কমপ্লেইনটা করে থাকে, বিশেষ করে যেই মাদের বয়স একটু বেশি, যেমন মেনোপজের কাছাকাছি অথবা আফটার মেনোপজ, মানে তাদের শারীরিক যে মান্থলি যে মেনস্ট্রুয়েশন সেটা বন্ধ হয়ে যায়, সেটাকে আমরা মেনোপজ বলছি। সেই সময় মারা আমাদেরকে এসে বলে যে তাদের যোনিপথে শুষ্কতা দেখা দেয়, তারা মিলনের সময় খুব বেশি তারা ব্যথা পেয়ে থাকে। তো এই যে ভ্যাজাইনাল ড্রাইনেস, এটা কি শুধুমাত্র মেনোপজের সময় হয়? তা কিন্তু না। এটা দেখা যায় যে খুব অল্প বয়সে মেয়েদেরও এরকম হতে পারে। এটার কিছু কারণ আছে, যেমন আপনার এক নম্বর যে কারণটা সেটা হচ্ছে স্ট্রেস। আমরা এখন অনেকেই দেখা যায় যে স্ট্রেসফুল লাইফ লিড করি, দুশ্চিন্তাগ্রস্ত থাকি। মিলনের সময় যদি কেউ দুশ্চিন্তাগ্রস্ত থাকে মহিলা পার্টনারটা, সেক্ষেত্রে কিন্তু তার ভ্যাজাইনাল ড্রাইনেস ডেভেলপ করতে পারে। এছাড়া কিছু ক্ষেত্রে দেখা যায় যে আমাদের হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি চলতে থাকে, সেই সব ক্ষেত্রেও কিন্তু দেখা যায় ভ্যাজাইনাল ড্রাইনেস হতে পারে। অথবা যদি তার মেয়েটার জরায়ুতে কোনো ইনফেকশন থাকে, যদি তার অন্যান্য কোনো প্যাথোলজি থাকে, যে কারণে দেখা যায় মিলনের সময় সে তীব্র ব্যথা অনুভব করে, সেই কারণেও কিন্তু তার এনজাইটি ডেভেলপ করতে পারে, সেখান থেকে ফেয়ার ডেভেলপ করতে পারে, সেক্ষেত্রে ভ্যাজাইনাল ড্রাইনেস হতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে মেল এবং ফিমেল পার্টনার উভয়ের যে কোনো একজন আসলে মিলনটা চাচ্ছে না, তো সেই ক্ষেত্রেও দেখা যায় যে পার্টনারের ভ্যাজাইনাল ড্রাইনেস হতে পারে। এছাড়া আমি যে প্রথমেই যে কথাটা বলছিলাম যে 30-এর পর থেকে, বিশেষ করে 35-এর পর থেকে মেয়েদের প্রি মেনোপজাল স্টেট আমরা বলে থাকি যে 45-50-র দিকে এসে অনেক নারীদের মেনোপজ হয়ে যায়, মানে ঋতুস্রাবটা বন্ধ হয়ে যায়। সেই ক্ষেত্রে এই স্টেজগুলোতে ভ্যাজাইনাল ড্রাইনেস হয়। এটার কারণ কিন্তু হরমোন, ইস্ট্রোজেন হরমোন এর পিছনে দায়ী। ইস্ট্রোজেন হরমোনটা হচ্ছে ফল করতে থাকে। এই ইস্ট্রোজেন হরমোন ফল করার জন্য তখন হচ্ছে ভ্যাজাইনাল সিক্রেশনগুলো কমে যায়, এজন্য মিলনের সময় ভ্যাজাইনাল ড্রাইনেস হয়ে থাকে। এই ক্ষেত্রে তারা এসে আমাদের আরেকটা কমপ্লেন করে যে তারা মিলনের সময় খুব বেশি ব্যথা অনুভব করে এবং এটা এতটাই তীব্র ব্যথা থাকে যে তারা এখন এই মিলনটাকে একটা ভয় হিসাবে তাদের কাছে এটাকে গণ্য হয়। এবং দেখা যায় যে তারা আরও কমপ্লেন থাকে যে তাদের মিলনের সময় রক্তপাত হচ্ছে বা জ্বালা পোড়া হচ্ছে।
তো এই সমস্যাগুলা নিয়ে তারা সাধারণত ভুগে থাকে। এটার জন্য আমাদের কিছু মেডিকেশন দিলে আর কিছু কাউন্সেলিং করলে কিন্তু এই সমস্যা থেকে নিরাময় সম্ভব। এছাড়াও যেমন যেসব মারা বাচ্চাদের বুকের দুধ খাওয়ায়, আরও কিছু সময় যেমন হচ্ছে প্রেগন্যান্সি পিরিয়ড অথবা ব্রেস্ট ফিডিং পিরিয়ডেও দেখা যায় হরমোনাল চেঞ্জের কারণে মাদের ইচ্ছাটা কমে যায়, এজন্য ভ্যাজাইনাল ড্রাইনেস হয়। সেক্ষেত্রে আসলে এই ভ্যাজাইনাল ড্রাইনেসটা প্রতিরোধ করাটা কিন্তু খুব বেশি কঠিন কিছু না। ভ্যাজাইনাল ড্রাইনেস দূর করার জন্য ডাক্তাররা সাধারণত একটা লুব্রিকেন্ট ইউজ করতে বলে, যেটা হচ্ছে মিলনের সময় ব্যবহার করলে অনেকাংশেই এই ভ্যাজাইনাল ড্রাইনেসটা দূর করা সম্ভব। এছাড়াও আপনি আপনার পার্টনারকে অবশ্যই মানসিক এবং শারীরিকভাবে প্রস্তুত করবেন, তাহলে কিন্তু তার সিক্রেশনটা বেশি হবে। সেক্ষেত্রেও কিন্তু ভ্যাজাইনাল ড্রাইনেস বা জ্বালা পোড়া এসব সমস্যা সে ফেস করবে না। এছাড়াও কিছু মেডিকেশন আমরা দিয়ে থাকি, যেমন আমরা বললাম যে মেনোপজের আগে এবং মেনোপজের পরে ভ্যাজাইনাল ড্রাইনেস হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা ইস্ট্রোজেন থেরাপি দিয়ে থাকি। সেই মেডিকেশনটা খেলেও কিন্তু দেখা যায় যে ভ্যাজাইনাল সিক্রেশনটা বেড়ে যায়। এছাড়াও আরও যেমন আমরা একটা প্রথম কারণ ছিল, সেটা হচ্ছে স্ট্রেস। স্ট্রেস রিলিফ করার জন্য আমরা কিছু অ্যান্টি ডিপ্রেশন ড্রাগ প্রেসক্রাইব করে থাকি। সেই ড্রাগগুলা খেলেও দেখা যায় যে তার স্ট্রেসটা যদি দূর করা সম্ভব হয়, তাহলে কিন্তু তার ভ্যাজাইনাল সিক্রেশনটা বেড়ে যায়। আসলে এই বিষয়গুলা নিয়ে লুকিয়ে না রেখে কমপ্লেনগুলা আপনারা অবশ্যই ডক্টরের শরণাপন্ন হয়ে তাকে যদি বলতে পারেন, তাহলে এই ভ্যাজাইনাল ড্রাইনেস থেকে পরবর্তীতে রক্তক্ষরণ এবং জ্বালা পোড়া এইসব যে সমস্যাগুলা ধারাবাহিকভাবে হতে থাকে সেগুলা কিন্তু প্রতিরোধ করা সম্ভব। আশা করি আপনারা যে যার জায়গা থেকে সচেতন হবেন এবং অবশ্যই কোনো সমস্যা যদি সম্মুখীন হয় তবে নিকটবর্তী ডাক্তার বা হাসপাতালে আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ।